হ্যালো বন্ধুরা, Manidipababai2023 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আগের ভ্লগেই তোমরা দেখলে আমি কি করেছি আর না করেছি। তো তারপরে ট্রেনটা চলে এসেছে আর আমি ট্রেনেও উঠে পড়েছি, কারণ তোমাদের তো ট্রেনের ভ্লগটা আলাদাই দিব বলেছিলাম, তার জন্য তো একটু একটু ভ্লগ করতেই হবে। তো তারপরে তোমাদের দাদাভাইকে দেখলাম এসে যে ব্যাগগুলো খুব ভালো করেই সেটিং করে নিয়েছে। আর তারপরে আমি দেখলাম আমাদের সিট পড়েছে আপারে আর মিডিলে। তো দাদাভাইয়ের একটু ঠান্ডা লেগে গেছে, আমি ওই জন্য বললাম তোমাকে আপারে শোয়ার দরকার নেই, চলো আমি শুয়ে যাচ্ছি, তুমি মিডিলেই শুয়ে যাও, কারণ এমনিতে ঠান্ডা লেগেছে, তার উপরে আবার এসি, তো ওর আরও বেশি কষ্ট হবে। তো রাত অনেকই হয়েছে, প্রায় 12:30টার মতো বেজে গেছে। তো তাই জন্য আমি উপরে শুয়ে পড়েছি, আর ও তোমাদের দাদাভাই ওদের সাথে একটু কথা বলছিল, যদিও চেনে না, আর হঠাৎ ট্রেনে একজনের সঙ্গে একটা ফৌজির সঙ্গে আরেকটা ফৌজি দেখা হয়ে গেলে তো বুঝতেই পারছো। তো এই যে দেখো তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে আর আমি উপরে শুয়ে পড়েছি। তোমাদের দাদাভাই উপরে শুয়েই ফোন ঘাঁটতে পড়ে গেছে, আর ওকে গুড নাইট বলে আমিও শুয়ে পড়লাম। তো চলো গুড নাইট, কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠেই বসে পড়েছি আর ভিউটা দেখতে দেখতে যাচ্ছি। সত্যি কথা বলতে আগে কোনোদিনও বাড়ি থেকে এত দূর কোনোদিনই বেরাইনি। তো তার প্রথমেই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এত দূর আসা বলতে পারো। আবার ট্রেন জার্নিটাও ফার্স্ট টাইম হচ্ছে। আগে ওই লোকাল ট্রেনে এদিক ওদিক গেছি, বাট এত দূর ট্রেনে এক্সপ্রেসে এই ফার্স্ট টাইম ওঠা। তো যাই হোক, তারপরে বসতে বসতে খুব খিদেও পেয়ে, আর তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম বাড়ি থেকে যে ডিম নিয়ে এসেছিলাম, ডিমের সেদ্ধ খেয়েছি, আর বিস্কুট ছিল, কেক ছিল, ওগুলাই খেয়েছি। তো তারপরে তোমাদের দাদাভাইকে ডাকলাম, কারণ ও দেরি করে উঠেছে, ও আর সকালে টিফিন করেনি, শুধু বিস্কুট একটু খেয়েছে। আর তারপরে খেতে মানে অর্ডার দিতে বসে গেছে দুপুরে কী খাবে। অ্যাকচুয়ালি ট্রেনের খাবার ছিল, বাট এই ট্রেনের খাবারটা তোমাদের দাদা অতটা পছন্দ নয়, কারণ এই ট্রেনটাতে তো ও বেশি যাতায়াত করে। তো যাই হোক, জোম্যাটোতে খাবার অর্ডার দিয়েছিলো আর ওর খাবারটা চলেও এসেছিলো। আর সত্যি বলতে তোমাদের যারা ট্রেন জার্নি করো, যদি মনে করো যে ট্রেনের খাবার খাওয়া যাচ্ছে না, তোমরা জোম্যাটো বা অনেক কিছু অ্যাপস হয়ে গেছে এখন, ওইখান থেকে খাবার অর্ডার করতে পারো। তুমি ভাববে হয়তো আমি বেশি জ্ঞান দিয়ে দিচ্ছি, তোমরা বেশি না। অবশ্যই আমি জ্ঞান দিচ্ছি না, আমি যেটা দেখলাম আমি সেটাই বলছি। তো আমার থেকে অনেকেই অনেক কিছু বেশি জানো। তো যাই হোক, খাবারটা চলে এসছে, আর এই খাবারটা সত্যি কথা খুব ভালো ছিল। আর এটা ছিল একটা কম্বো প্যাক, যেটার মধ্যে ছিল মিক্সড ফ্রাইড রাইস ছিল আর চিলি চিকেন ছিল। তো এই প্যাকটার প্রাইস আমি বলে দিই, এই প্যাকটা মেবি ছিল 220 বা 30 মতো এরকম। আর যেটা দিয়েছে সেটা দুজন ভালোভাবেই খাওয়া গেছে। তো যাই হোক, আমার খাওয়া হয়ে গেছে, তারপরেই শুতে চলে যাব। তো আমি শুয়েও পড়েছি। আর তোমার দাদাভাই সেই আবার মিডিলেই শুয়েছে, আমি আপারেই শুয়েছি। শোয়ার পর ভাবছি যে ট্রেনের থেকে মনে হয় ঘরেই বেটার ছিল, কারণ এক্সপিরিয়েন্স ভালো, বাট যখন 4-5 জন একসঙ্গে যাবে তখন ট্রেনের এক্সপিরিয়েন্সটা বেশি ভালো হয়, দুজনের ক্ষেত্রে নয়। তো যাই হোক, কথা বেশি বেশি বলে যাচ্ছি, হয়তো তোমরা বলছো হ্যাঁ একবার এই প্রথম ট্রেনে উঠেছে তাও এত বক বক করছে যেন আমরা কোনোদিনও ট্রেনে উঠিনি। না গো, ওরকম ভেবো না, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স তো তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কিছুই নয়। তো বিকেলে ঘুম থেকে উঠেছি আর তখন বাজে বিকেল 3:30।
আর তারপরে উঠেই মনটা ভালো হয়ে গেল, কারণ বাইরের এই মেঘলা ওয়েদার দেখে। সত্যি ট্রেনে জার্নি করার সময় এই ওয়েদারটা জাস্ট ওয়াও লাগে। আর তারপরে এই দেখো আমার চুলের অবস্থা পুরো যেন একটা পাগলি বসে আছে। আসলে আমি ট্রেনে চিরুনি করিনি, আমি ভেবেছিলাম করবো, দাদা বললো না যেরকম আছে থাক, ট্রেনে চিরুনি করার দরকার নেই। আর তারপর চিপস খেতে খেতে ও আরও একটা বিস্কিটের অর্ডার দিচ্ছিলো। তো তোমরা ভাববে নিজে একা একাই খেয়ে যাচ্ছে, কই বরটাকে তো একটু দিচ্ছে না। না গো, ও সাইডে বসে বসেই খাচ্ছিলো। আমি যখন খাচ্ছিলাম তখন আমি নিচ্ছিলাম, তারপর ও সাইড থেকে আবার ও নিচ্ছিলো, ওটা তো আর ক্যামেরাতে দেখানো হয়নি। আর এই যে দেখো এই বিস্কুটটাই অর্ডার দিয়েছিলো, এই বিস্কুটটার নামটা আমি ঠিক ভুলে গেছি। আর সাইডে আমাদের একজনে মানে বসছিল, ও আমাদের সঙ্গে মানে যাচ্ছিলো, বাট ও কে আমি চিনি না, যাই হোক একসঙ্গে যাচ্ছিলো তাই জন্য। তো বিস্কুটটা তো তোমরা জানো, আমি তো নাম ভুলেই গেছি। আর ও আমাকে খাইয়েও দিচ্ছিলো। আর তারপরে দেখো এখানটাই ক্যামেরাতে হয়তো বুঝতে পারছো যে কতটাখানি মেঘ উঠেছে, আর মেঘও উঠেছে রোদও উঠেছে, মানে একটা মানে সত্যি কথা ট্রেনে যেতে যেতে যে এইরকম অভিজ্ঞতা হবে, আমি অনেকবার ভিডিওতে এইরকম এ দেখেছি, বাট নিজের ক্ষেত্রেই ফার্স্ট টাইম দেখা। তো তোমাদের দাদাভাইও বলছে যে দেখো কেমন লাগছে, আমি বলছি হ্যাঁ ভালোই লাগছে। ঠিক তারপরেই পরের স্টেশনটাতে ট্রেনটা এসে দাঁড়াতে তোমাদের দাদাভাই বললো রাত্রিবেলা কী খাবো সেটাই আনতে যাই, কেন ও রাত্রিবেলা খাওয়ার অনলাইনে অর্ডার করেনি, বললো কোনো একটা স্টেশনে দাঁড়ালেই তখন ওখান থেকে কী পাই নিয়ে নেবো। তো সেই মতো ও গেছিলো আর পেয়েছিলো সেরকম কিছু নয়, পেয়েছিলো রাজমা ডাল আর এখানকে বলে যে চাওয়াল। তো আমার এটা এতটা ভালো লাগেনি, আমি 2-3 চামচ মতো খেয়েছি। আর তারপরে একটু বিস্কুট খেয়ে নিয়েছি। আর ও বসে বসে গল্প করছিল ওই ছেলেটার সাথে। অ্যাকচুয়ালি এই ছেলেটা ফার্স্ট টাইম যাচ্ছে, তো ওকে যে দিতে এসেছিলো স্টেশনে, ওরা বলেছিল ভাই তুমি ওকে যখন নিয়ে যাবে একটু, তোমরা তো ওই জায়গাটাতেই যাচ্ছ, ওকে ওইখানে একটু নাম করিয়ে দিবে। তারপরেই আমরা শুয়ে পড়েছিলাম। আর এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে ঠিক সকাল 5টা, কারণ এর পরের স্টেশনটাই আমরা নামবো। তো দুজন বসেই আছি। আর ওঠার পর মানে ট্রেনটা এতটাই স্টেশনের আগে এতটাই আস্তে আস্তে যাচ্ছে, আমি ভাবছি কী জানি আবার হয়তো 5:30টায় নামার কথা, সেখানে হয়তো 6টা হয়ে যাবে। তো যাই হোক ট্রেনটা থামলো, আর ট্রেনটা থেমেছে 6টাতে। আর এই যে দেখো আমি স্টেশনে নেমে পড়েছি, আর সঙ্গে না ব্যাগগুলোও নামিয়ে দাঁড়িয়ে আছি, কারণ তোমাদের দাদাভাই বললো আমি একটু চলো বাথরুম থেকে আসছি, আমি বললাম ঠিক আছে। আর সত্যি কথা স্টেশনে আসার পর নিজের বুকের ভিতরটা যে কী আনন্দ হচ্ছে আমি সেটা তোমাদের কোনোদিনও বোঝাতে পারবো না। তো আমার স্বপ্ন পূরণ হয়েই গেল, তোমরা সেটা বুঝতেই পারছো। আর এই যে দেখো এটা হচ্ছে স্টেশনের বাইরটা। আমি জানি না স্টেশনের বাইরটা দেখে কেউ বুঝতে পারছো না কি এটা কী স্টেশন। তো তারপরে এই অটোটা বুক করে সমস্ত ব্যাগ তুলে দিয়ে যাচ্ছি আমরা কোয়ার্টারের উদ্দেশ্যে। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা যদি আমার কোয়ার্টারের ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। আর ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। টাটা।